একটা জিনিস জীবন দিয়ে উপলব্ধি করেছি যে যে মানুষটা যে জিনিস চায় সে কখনো সেই জিনিসটা পায় না, সেই জিনিসটা তার কখনোই হয় না। যে যে জিনিসটা চায় তার বিপরীত জিনিসটাই হয়। আপনি ভালো চাইলে তার খারাপ হয়, আর খারাপ চাইলে তার ভালো হয়। আপনি যেটা পছন্দ করবেন সেই জিনিসটা কখনো আপনার হবে না, যেটা অপছন্দ করবেন সেই জিনিসটাই আপনার হবে। যে জিনিসটা আপনি কারো কাছ থেকে এক্সপেক্ট করবেন সেই জিনিসটা আপনি কখনোই পাবেন না। যে জিনিসটা এক্সপেক্ট করবেন না সেই জিনিসটাই অনাকাঙ্ক্ষিতভাবে হলেও আপনার জীবনে চলে আসবে, হয়ে যাবে। আসলে মানুষের এরকম চাওয়া পাওয়া কখনোই ঠিকঠাক মতো পূরণ হয় না। হলেও সেই জিনিসটা আপনার জীবনে কতটা ভুল বা ঠিক সেটা আপনি তৎক্ষণাৎ বুঝতে পারবেন না। বুঝতে পারবেন যখন, তখন আর কোনো কিছু করার কখনোই সময় থাকে না। যাই হোক, মানুষের জীবনটাই বলতে এরকম। একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন এবং মনে প্রাণে বিশ্বাস করবেন যে কখনোই আপনি যেটা চাবেন সেটা যে হবে বা হলে যে আপনার জন্য ভালো হবে সেটা কখনোই 100% ধরে নেবেন না। আল্লাহর প্রতি ভরসা রাখবেন। আল্লাহ যেটা আপনার জীবনে করবেন মনে করবেন সেটাই ঠিক, সেটাই সুন্দর এবং তিনি যেটা করছেন সেটা আপনার ভালোর জন্য করছেন। তাই তার প্রতি কখনো কোনো অভিযোগ না এনে তার প্রতি আস্থা, ভরসা, বিশ্বাস এই জিনিসগুলোকে রাখুন। জীবনে সব চাওয়া পূরণ হলে যে সুন্দর কিছু হয়, ভালো কিছু হয়, এমনটা কখনোই না। জীবনে কিছু কিছু চাওয়া অপূরণ থাকলেই বোধহয় জীবনটা বেশি সুন্দর হয়। একটা কথা আবারও মনে রাখবেন, আমি বারবার যে বলতেছি একটা কথা মনে রাখবেন। আপনারা হয়তো চিন্তা করতেছেন এত কথা কিভাবে মনে রাখবেন। এই কথাগুলো আপনাদের জীবনের কথা, বাস্তব কথা, সত্য কথা, যার কারণে মনে রাখতে কষ্ট হবে না। কারো কাছ থেকে কখনো বেশি কিছু এক্সপেকটেশন করবেন না, কারণ কারো কাছ থেকে কোনো কিছু এক্সপেকটেশন করলে সেই জিনিসটা কখনোই পাওয়া সম্ভব না। আপনি না চাইতে যেটা পান সেটাই মনে করবেন অনেক বেশি, কিন্তু কখনো যদি কিছু চাইতে যান বা যদি এক্সপেকটেশন রাখেন তখন সেই জিনিসটা না পেলে তখন আপনার বেশি, অনেক বেশি বেশি কষ্ট লাগবে। আর একটা কথা যেটা হলো, কখনো কেউ আপনার মনের মতো হবে সেই জিনিসটা চিন্তাও করবেন না, কারণ মানুষ কখনো কারো মনের মতো হতে পারে না। কারণ আপনি যেমন তেমনটা যে অন্য কেউ হবে এটা কখনো হয় না, আর এতে আপনি কষ্ট পাবেন। তাই কখনো আপনার মনের মতো কেউ হবে এটা কখনোই ভাববেন না, কখনোই এই জিনিসটা উপলব্ধি করতে যাবেন না যে ও কেন আমার মতো হলো না বা আমার মনের মতো হলো না, এটা কখনোই সম্ভব না। যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, তার ভিতর যে কী করছি সেটা তো আপনারা দেখতেই পাচ্ছেন। আজকে ফ্রায়েড রাইস করতেছি, এটা হলো আমার ঘরোয়া ফ্রায়েড রাইস, বাঙালিয়ানা ফ্রায়েড রাইস যাকে বলে। খুবই শর্টকাটভাবে এই ফ্রায়েড রাইসটা আমি করি। আর আমার যখন কোনো কিছু খেতে ইচ্ছা করে না তখন আমি ফ্রায়েড রাইসটা খুব শর্টকাটের ভিতরে করে ফেলি, ডিম দিয়ে ফ্রায়েড রাইসের মশলাটা দিয়ে এবং পেঁয়াজ মরিচ তার তো সাথে দেই। আর এটা খেতে দুর্দান্ত হয়, অসাধারণ হয়, সবাই কিন্তু এটা খুবই পছন্দ করে। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আমার এত কথার ভিতরে আপনাদের এই রেসিপিটিও দেখিয়ে দিলাম শর্টকাটভাবে। আর এটা অনেক বেশি মশলা দেওয়ার কোনো প্রয়োজন নাই, খুবই অল্প পরিমাণ মশলা দিয়ে জাস্ট একটা সুন্দর ফ্লেভার আসবে এবং খেতে অনেক বেশি মজা লাগবে। যারা এখনও আমার চ্যানেলটি ফলো দেননি অবশ্যই আমার পেজটি ফলো করে রাখবেন এবং আমার ইউটিউব চ্যানেল ঘুরে আসবেন লাইফ স্টাইলে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। গলাটা একটু ঠান্ডা লেগে বসে গিয়েছে, don't mind. যাই হোক, আজকে পর্যন্তই। আবারও পরবর্তীতে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসব এবং আরও অনেক অনেক কথা হবে।